আমাদের দেশের যে রেমিটেন্স যোদ্ধারা আছে, মানে তাদের জন্য ডক্টর ইউনূস স্যার একটা মানে ব্যবস্থা করেছেন, ভালো একটা আয়োজন করেছেন, যেখানে আমাদের মানসম্মত খাবার কম দামে আমরা সার্ভ করতেছি স্যার। আর হচ্ছে আমাদের এখানে ফ্রি ওয়াইফাই সুবিধা আছে, যেখানে হচ্ছে প্রবাসীরা এসে অনেকের দেখা যায় যে ফ্লাইট অনেক দেরিতে, তারা আগে আসে এবং এখানে রেস্ট করতে পারে স্যার খাবার খেয়ে। আর আমাদের এখানে স্টাফরা অনেক আন্তরিক, তাদের সঙ্গে ভালো বিহেভ এবং আবার হচ্ছে ভালো খাবার সার্ভিস করতে পারছে, এটা আমাদের মানে একটা গর্বের বিষয়। এখানে আমাদের নিজস্ব এয়ারফোর্সের ক্যান্টিন থেকে আমরা খাবারগুলো নিয়ে আসি, যার গুণগত মান অনেক ভালো। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম এখানে অনেকে মানে অনেকখানে আর কি বিষয়গুলো প্রচার হয়েছে। আর তারপরও যারা আসলে অজানা, নতুন সব যেহেতু, আর কিছুদিনের মধ্যে হয়তো বা তারা অবগত হয়ে যাবেন। আমাদের এখানে প্রবাসীদের জন্য মানে কিছুটা ডিসকাউন্ট রাখা হয়েছে, এখনও হয়তো বা চালু হয়নি, দু একের মধ্যে চালু হয়ে যাবে যেহেতু নতুন সব। আর হচ্ছে স্যার আমরা অন্য অন্য যে লঞ্চগুলো আছে তাদের থেকে মানে কম দামে আর কি খাবারগুলো সার্ভ করতেছি।
গত 11ই নভেম্বর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস প্রবাসীদের জন্য এই লাউঞ্জটা উদ্বোধন করেন। এখানে মূলত যারা প্রবাসী শ্রমিকরা রয়েছেন তারা দেশ থেকে যাওয়ার পথে তারা যেন এখানে একটা আলাদাভাবে একটা জায়গা পান, সম্মান পান এবং এখানে তারা যেন নিরিবিলি বসতে পারেন, এই জন্য আসলে তাদের সম্মানের জন্য এই লাউঞ্জটি আসলে করা হয়। যতটুকু দেখলাম সেটা হচ্ছে যে আরও অনেক প্রবাসী যাচ্ছেন, তারা আসলে ওই পাশটায় বসে আছেন, তারা হয়তো জানেনই না। তাদের সম্মানিত করার জন্য তাদের বাংলাদেশ সরকার এরকম একটা আয়োজন করেছে, হয়তো প্রচারণার অভাব রয়েছে, সেজন্য তারা আসলে জানতে পারেন না।